কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ কুম্ভ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। এখানে কুম্ভ রাশিতে নক্ষত্র আছে তিনটি, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশ গমন এবং বিদেশে যারা বসবাস করেন তাদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই পড়াশোনা নিয়ে আলোচনা করলে এখানে দেখা যাচ্ছে যে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সেই কুম্ভ রাশির স্টুডেন্টদের আমি দেখতে পাচ্ছি যে পড়াশোনার ক্ষেত্রে বিশেষ মনোযোগ এবং পরিশ্রমের প্রয়োজন পড়বে। কোনো কিছু এমনি এমনি আসবে না। পড়াশোনায় উত্তীর্ণ হতে হলে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে, ভালো রেজাল্ট করতে হলে পরিশ্রম করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, অর্থাৎ যারা বিভিন্ন চাকরির জন্য বা বিভিন্ন বিষয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যারা পড়াশোনা করছেন, যেসব প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে, এজন্য কিন্তু একটি সময়টি আপনার জন্য অনুকূল থাকবে। যেহেতু এই সময় কিন্তু নভেম্বরের 28 তারিখ থেকে শনি গ্রহ মার্গী হবে। এই নভেম্বরের 28 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেক বেশি অনুকূলে থাকবে। হ্যাঁ, 15 তারিখ থেকেই আপনারা বৃহস্পতির প্রভাবে মোটামুটি অনুকূল একটা আমেজ পাবেন, বাট এই যে 28 তারিখ নভেম্বরের, এরপরে কিন্তু শনি গ্রহ মার্গী হওয়ার পর থেকে অনেক বেশি অনুকূল পরিস্থিতি তৈরি হবে। কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে অধ্যবসায়ের যতটুকু আপনি করবেন, যতটুকু আপনি প্র্যাকটিস করবেন, যতটুকু আপনি পরিশ্রম করবেন, তার ফলাফল কিন্তু আপনি পাবেন। ব্যবহারিক এবং প্রযুক্তিগত বিষয়ে আগ্রহ বাড়বে। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা গবেষণা অথবা গুপ্তবিদ্যা, জ্যোতিষবিদ্যা বা আপনারা যারা বিভিন্ন ধরনের টেলিপ্যাথি নিয়ে পড়াশোনা করেন বা বিভিন্ন ধরনের রহস্য নিয়ে পড়াশোনা করেন, অথবা যারা গোয়েন্দা হিসেবে কাজ করেন বা সেই কাজ করবেন সেজন্য পড়াশোনা করছেন, এসব যুক্ত শিক্ষার্থীদের জন্য, এসব বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। উচ্চতর জ্ঞান বা বিশেষ কোনো কোর্স সমাপ্তির দিকে মনোযোগ আপনার বৃদ্ধি পাবে। যদিও মাঝে মাঝে আপনার মনোযোগ এদিক ওদিক চলে যেতে পারে, কিন্তু এ সময় আপনি চাইলেই আপনার মনোযোগ কিন্তু পড়াশোনার ভিতর রাখতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেই সব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষকতা, দর্শন বা উচ্চশিক্ষার জন্য যুক্ত যে পড়াশোনাগুলো আছে এই বিষয়ে যারা ট্রাই করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ আপনি পড়ালেখা শেষ করে শিক্ষকতায় যেতে চাচ্ছেন বা আপনি দর্শন বিদ্যায় আপনি পড়াশোনা করতে যাচ্ছেন বা উচ্চতর কোনো ডিগ্রি নিতে যাচ্ছেন, সময়টি কিন্তু এই জন্য ভালো। এই সময়টি অর্থাৎ নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ, এই সময়টির মধ্যে উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নতুন কোনো বিষয় শুরু করার জন্য কিন্তু শুভ, এমনটি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, অন্যদিকে যারা চাকরি করেন বা যারা বেতনভুক্ত কর্মচারী আছেন তাদের জন্য সময়টি মোটামুটি যাবে। অন্যদিকে যারা চাকরি করেন, অর্থাৎ বেতনভুক্ত কর্মচারী যারা আছেন, তাদের মধ্যে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশিদের কর্মক্ষেত্রে সক্রিয়তা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনি সক্রিয় হয়ে উঠতে পারবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধিরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে টিম ওয়ার্কের মাধ্যমে গুরুত্বপূর্ণ কাজে আপনি সফল হতে পারবেন। কাজের চাপ থাকলেও তা সামলানোর ক্ষমতা থাকবে, অর্থাৎ যাদের উপরে কাজের বিভিন্ন ধরনের প্রেশার আছে, এই প্রেশারটা কিন্তু আপনারা সামলে নিতে পারবেন। প্রেশার কোনোভাবে আপনাকে দমাতে পারবে না। কর্মক্ষেত্রে এই ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু পরিস্থিতি নিজের আয়ত্তের মধ্যে থাকবে, কন্ট্রোলের মধ্যে থাকবে। অন্যদিকে যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের তথ্য প্রযুক্তি, চিকিৎসা বা যে কোনো দূরবর্তী কাজে, অর্থাৎ যেসব কাজ রিমোট জব, অনেকে আছেন যে বন বিভাগে কাজ করেন, অনেকে আছেন যে জাহাজে কাজ করেন, অর্থাৎ জাহাজেই থাকতে হয় 1 মাস 2 মাস 3 মাস, বা বনের মধ্যে থাকতে হয়, বা পাহাড় হিল ট্র্যাক্সে কাজ করেন, অথবা বিভিন্ন দ্বীপে চলে যায় মানুষ, দ্বীপে যে কাজ করতে হয়, বিভিন্ন জিনিস গবেষণা করে, মশা নিয়ে গবেষণা করে, মাছ নিয়ে গবেষণা করে, বিভিন্নভাবে যারা এই ধরনের রিমোট কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টি ভালো। কর্মক্ষেত্রে দ্রুত পরিবর্তন আসতে পারে এবং সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। তবে অপ্রত্যাশিত ষড়যন্ত্র বা রাজনীতি থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ আপনার পেছনে আপনি যখন একটা ভালো দেখা যাবে যে আপনি রিমোট জব করছেন, আপনাকে বেতনটা ভালো দিল বা অনেক সুযোগ সুবিধা দেওয়া হলো, আপনার ফ্যামিলিকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হলো, এটা দেখে অনেকেই কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব চাকরিজীবীদের ক্ষেত্রে স্থায়িত্ব বজায় থাকবে, অর্থাৎ আপনারা যে কাজটি করছেন তার মধ্যে অনেকেই আছেন যে বেসরকারি কাজ করেন, পার্মানেন্টলি থাকলেও কাজ করলেও যে কোনো সময় চাকরি চলে যেতে পারে এমন একটা ভয় যাদের ছিল তাদের সেই ভয় চলে যাবে। বিশেষ করে বিদেশে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু স্থায়িত্বতা আসবে, এবং যারা বাংলাদেশে আছেন বা ইন্ডিয়াতে আছেন, যারা নিজ দেশে আছেন তাদেরও কিন্তু স্থায়িত্ব এখানে বজায় থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ সময় আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে একটা নিশ্চয়তা পাচ্ছেন। চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা তৈরি হবে, আপনার উপরে নতুন দায়িত্বর ভার আসবে, আপনাকে বিশ্বাস করে বা কর্তৃপক্ষ আপনার উপর নির্ভর করে আপনাকে নতুন দায়িত্ব দিবে, যার জন্য আপনি বুঝতে পারবেন যে আপনার স্থায়িত্ব আরো বেড়ে যাবে, যা ভবিষ্যতে উন্নতির পথ আপনার জন্য খুলে দেবে। আপনার দায়িত্বশীলতা সবার কাছে প্রশংসিত হবে। এরপর বন্ধুরা, যারা ব্যবসা করেন, এই ব্যবসার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশিদের আর্থিক লেনদেন এবং বিনিয়োগের জন্য সময়টি খুবই অনুকূল। যারা বিদেশে আছেন এবং বিদেশে থেকে দেশে ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি অনুকূল। বিশেষত যারা এই দেশে থেকে রিয়েল এস্টেটের ব্যবসা করেন বা জমি জমা, সেটা আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, জমি ক্রয় বিক্রয়ের সাথে যদি আপনি জড়িত থাকেন বা নির্মাণ কাজ অথবা ম্যানুফ্যাকচারিং ব্যবসা যারা করেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করেন, আসবাবপত্র হতে পারে, বা প্লাস্টিকের জিনিস হতে পারে, কাগজের জিনিস হতে পারে, যারা এই ধরনের ম্যানুফ্যাকচারিং করেন, অনেকে আছেন যে ওই প্যাকেজিং করেন, প্যাকেট বানান, বিভিন্ন কোম্পানির প্যাকেট অর্ডার এনে প্যাকেট বানান বা ওয়ান টাইম কাপ বানান, তাদের জন্য কিন্তু ব্যবসা লাভবান হবে। নতুন চুক্তি এ সময় আপনি সই করতে পারেন। দেখা গেল যে আপনার কাছে আপনি হয়তো, যেমন উদাহরণ দিয়ে আমি বলছি যে ধরেন কোনো কাগজের কোনো cup, one time use cup বানান, এখন কোনো একটা কফি কোম্পানি বা কোনো একটা কোম্পানি আপনাকে বললো যে, বা পেপসি, কোকা কোলা এসব কোম্পানি আপনাকে বললো যে তাদের লোগো দিয়ে তাদের 1 লক্ষ পিস, 2 লক্ষ পিস, 1 কোটি পিস বানিয়ে দিতেন, বিশাল অ্যামাউন্টের একটা অর্থ এখান থেকে আপনি অর্জন করতে পারবেন। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের গবেষণা, চিকিৎসা সরঞ্জাম বা রপ্তানি সংক্রান্ত ব্যবসা কিন্তু এ সময় লাভবান হবে, এখান থেকে লাভ আসবে, অপ্রত্যাশিত সফলতা পেতে পারেন। বিশেষ করে আপনি যদি সরকারি কোনো হসপিটালে বা বেসরকারি হসপিটালে আপনি যদি চিকিৎসা সরঞ্জাম সাপ্লাই যারা দিচ্ছেন, বিভিন্ন ধরনের বিষয় আছে সাপ্লাই দেওয়ার মতো, মেডিসিন থাকে, বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে, অথবা গবেষণা ক্ষেত্রে যদি আপনি কোনো সরঞ্জাম দিয়ে থাকেন সেখানেও কিন্তু ভালো একটা ইনকাম হবে। বড় পার্টনারশিপের ক্ষেত্রে সতর্কতা থাকা আবশ্যক, কারণ পার্টনার আপনাকে ঠকিয়ে দিতে পারে। এছাড়া যারা ইউনিক কোনো ব্যবসা করেন, অন্য কেউ করে না, শুধুমাত্র আপনিই করছেন, এ ধরনের ব্যবসাও কিন্তু ভালো লাভবান হবেন। এরপরে বন্ধুরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির যে ব্যবসায়ীরা আছেন তাদের ব্যবসায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা কিন্তু এই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন হওয়া শুরু করবে। বিশেষ করে শনি গ্রহ যখন মার্গী হবে নভেম্বরের 28 তারিখে, তখন থেকে আপনাদের বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন হওয়া শুরু করবে। একটি আপনি উপযুক্ত সময়ে সময় দেখতে পাবেন যে বাস্তবায়ন হচ্ছে। আপনার নৈতিক এবং পেশাদারিত্ব, আপনার যে গ্রাহকরা আছে, কাস্টমাররা আছে, ক্লায়েন্টরা আছে, তারা আকৃষ্ট হবে। আইনগত বা পরামর্শমূলক ব্যবসায় আপনারা ভালো করতে পারবেন। যারা আইনি বিষয়ে, যেমন ধরেন যারা ল ফার্ম দিয়ে রেখেছেন বা যারা কনসালটেন্সি ফার্ম দেন বিদেশে যাওয়ার জন্য বা বিভিন্ন ব্যবসা করার জন্য, অথবা ট্যাক্স থাকে যে ট্যাক্স প্রদান করবে কিন্তু সে জানে না কিভাবে করবে, বা বিদেশিরা এসে বাংলাদেশে ট্যাক্স প্রদান করবে তারা জানে না, তাদের জন্য যারা বিভিন্ন প্রতিষ্ঠান খুলে রেখেছেন তাদের সেই ব্যবসা কিন্তু একবারে ফুলে ফেপে আঙুর ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো এই ডিসেম্বরের মধ্যে হবে। আপনারা প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা স্বাস্থ্যভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে, তবে কাজের চাপজনিত ক্লান্তি আসতে পারে। আপনি দেখবেন যে স্বাস্থ্যে কোনো সমস্যা নেই, একটা ক্লান্তি এ সময় আপনাকে ঘিরে ধরবে। তবে যাদের দীর্ঘদিন ধরে হাড় বা জয়েন্ট, এই জায়গাতে যাদের সমস্যা ছিল, যেমন হাড্ডি এবং হাড্ডির মাঝখানে যে জয়েন্টটা থাকে, এই সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। এই জন্য অনেকেরই ডাক্তারের কাছে যেতে হবে। ক্যালসিয়ামের মতো বিষয় বা কোলাজেন যারা আছে, কোলাজেন পাওয়া যায়, এটা হয়তো আপনাদেরকে সাপ্লিমেন্টটা নিতে হবে। হাড়ে বা জয়েন্টের সমস্যা তবে নতুন করে হবে না, যাদের আছে দীর্ঘদিন আগে থেকে আছে তাদের এটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। তবে যাদের নেই তারা কিন্তু প্রাণবন্তভাবেই সবকিছু করতে পারবেন। এই হাড্ডির প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম এখানে দেখা যাচ্ছে না, তাও যাদের আগে থেকে ছিল। অন্যদিকে শতভিষা নক্ষত্রের স্বাস্থ্য ভাগ্যটা আমি দেখতে পাচ্ছি যে আপনাকে রক্তচাপ যদি থেকে থাকে, হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার, সেদিকে কিন্তু নজর দিতে হবে। এই জিনিসটা একটু বাড়বে। আর স্নায়ুতন্ত্রের সমস্যা হতে পারে। এই যে শতভিষা নক্ষত্র, এই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু মানসিক চাপ এবং দুশ্চিন্তা এড়িয়ে চলতে হবে, না হলে আপনার স্নায়বিক যে প্রবলেমটা এটা বৃদ্ধি পাবে। এছাড়া প্রচুর পরিমাণে আপনাকে এই সময় কিন্তু তরল জাতীয় খাবার খেতে হবে। ডাক্তার আপনাকে যদি যারা অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যাবেন তাদেরকে বলবে যে আপনি যেন পানি পান করেন, এ ধরনের একটা নির্দেশনা এ সময় পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের হজম এবং রক্ত সঞ্চালনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যাদের দীর্ঘদিন আগে থেকে রক্তে কোনো সমস্যা ছিল সেটা এই সময় বৃদ্ধি পাবে। সামগ্রিক স্বাস্থ্যের মধ্যে দিয়েও নিয়মিত আপনাকে শরীর চর্চা বা আপনাকে খাওয়া দাওয়া প্রতিনিয়ত রুটিন মাফিক চলাটা কিন্তু অপরিহার্য হয়ে পড়বে। রুটিন মেনে চললে বড় কোনো সমস্যা হবে না। যারা রুটিন মেনে চলেন না, সকালের খাবার দুপুরে খান, দুপুরের খাবার রাতে খান, বা কোনো সময় খেলেন না, আবার কোনো সময় অতিরিক্ত খেয়ে নিলেন যে আচ্ছা ঠিক আছে একবারে খেয়ে নেই, রাতে আর খাইতে পারবো না, বা দুপুরে খাবো না, কাজে থাকবো, এরকম যারা করেন যে আনব্যালেন্স, তাদের জন্য কিন্তু রক্তের যে সমস্যা, রক্তের ভিতরে হয়তো ইনফেকশন বা বিভিন্ন ধরনের সংক্রামক ফাঙ্গাল ইনফেকশন, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, হজমের সমস্যা হবে। অনেকে আছেন যে এই সময় পেটের সমস্যায় ভুগবেন। তো যারা এরকম ভুগবেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়ম মেনটেন করবেন। এরপরে বন্ধুরা বিবাহিত জীবন নিয়ে কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বিবাহিত যারা আছেন তাদের মধ্যে ধনিষ্ঠা নক্ষত্রের যারা আছেন তাদের দাম্পত্য জীবনে আবেগ এবং উষ্ণতা বজায় থাকবে। আপনার দুজনের মিলে নতুন কোনো কাজ যুক্ত করতে পারবেন। অর্থাৎ যাদের দাম্পত্য জীবনে বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল বা এক ধরনের অমিল ছিল, মতের অমিল ছিল, তারা কিন্তু এই সময় মিলেমিশে আবার একসাথে হতে পারবেন। তবে অর্থ সংক্রান্ত বিষয়ে আলোচনা কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখবেন যে আর্থিক বিষয়ে আপনার পার্টনার এ সময় আপনাকে খুব একটা সাপোর্ট দিতে পারবে না। যদিও শনি মার্গী হবে, তারপরে শনির সাড়ে সাতির যে শেষ চরণ, এই চরণে যেহেতু শনি মীন রাশিতে আছে, এই সময় কিন্তু আপনাদের শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক দিয়ে একটা কঠিন পরিস্থিতি চলতে থাকবে। তবে কঠিন পরিস্থিতির মধ্যেও আপনাদের দেখবেন যে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে অনেক কিছুই এই সময় নমনীয় হয়ে আসবে, যা আপনি ধৈর্য ধরলেই একমাত্র সম্ভব। এছাড়া অর্থের বিষয়ে কথাবার্তা বলার সময় কিন্তু ধৈর্য ধরা উচিত। অন্যদিকে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনসঙ্গীর সাথে একে অপরের প্রতি বিশ্বাস এবং ব্যক্তিগত পরিসর বজায় রাখা গুরুত্বপূর্ণ হয়ে পড়বে, কারণ আপনারা যদি একজনের উপর আরেকজন বিশ্বাস না রাখতে পারেন তাহলে এই ডিসেম্বরের মধ্যে সেপারেশন ঘটে যাবে। ভুল বোঝাবুঝি বা গোপনীয়তা এই সময়, অর্থাৎ গোপনীয়তা বলতে গোপন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকুন। যারা পরকীয়াতে আছেন বা পরকীয়ার বিষয়ে চিন্তা করছেন বা জড়িয়ে আছেন তারা এই বিষয়ে যদি সতর্ক না থাকেন তাহলে এই ছাড়াছাড়ি বা ডিভোর্স কেউ ঠেকাতে পারবে না। অথবা আপনি হয়তো ফিজিক্যালি কারোর সাথে পরকীয়াতে লিপ্ত নেই, কথা বলেন, এটাও কিন্তু অনেক বড় ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে। সম্পর্কের গভীরতা বোঝার জন্য আপনাকে সময় দিতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবনে স্থিতিশীলতা এবং পারিপার্শ্বিক যে শ্রদ্ধা একজনের প্রতি আরেকজনের তা বৃদ্ধি পাবে। একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধাটা যাদের এতদিন ছিল না তাদের মধ্যেও কিন্তু এই শ্রদ্ধাটা ফিরে আসবে। জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক এবং আধ্যাত্মিক সমর্থন পাবেন। একসাথে সামাজিক বা পারিবারিক লক্ষ্য পূরণের দিকে আপনার যদি মনোযোগ দেন, আগে যদি কোনো ভুল ভ্রান্তি হয়েও থাকে, থার্ড পার্টি সিচুয়েশন থেকেও থাকে, সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন বা আপনি আপনার যে পার্টনার তাকে বের করে আনতে পারবেন এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। এরপরে বন্ধুরা প্রেম ভাগ্য নিয়ে আলোচনা করব। তো ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রেমের সম্পর্কে রোমান্স এবং আনন্দ বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যে আপনি একটা উৎসাহ পাচ্ছেন এই প্রেমের ক্ষেত্রে। সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার, সেকেন্ড স্টেজে নিয়ে যাওয়ার জন্য এটি উপযুক্ত সময়। নতুন সম্পর্কে দ্রুত অগ্রগতি হবে। যেহেতু শনি মার্গী হয়ে যাবে ডিসেম্বর থেকে কিন্তু আপনারা নতুন সম্পর্কে একটা গতি পাবেন। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রেমের সম্পর্কটা কিছুটা জটিল হতে পারে, যেখানে দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। অর্থাৎ নতুন প্রেম ভালোবাসার মধ্যে আপনাদের ভুল বোঝাবুঝি তৈরি হয়ে কিন্তু একটা দূরত্ব হবে এবং নতুন প্রেম অনেকেরই এই শতভিষা নক্ষত্রের কুম্ভ রাশিদের শুরু হয়ে তা আবার ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। আপনার অনুভূতি প্রকাশে স্বচ্ছতা বজায় রাখা জরুরি যদি আপনি এই সম্পর্ক টিকিয়ে রাখতে চান। রাগ দেখালেন, সেও রাগ দেখালো, এই সম্পর্ক কিন্তু থাকবে না। অপ্রত্যাশিত কারো প্রতি আকর্ষণ কিন্তু আপনার তৈরি হতে পারে, এই জন্য দুজন তিনজন ব্যক্তির প্রতি মন ছুটে যেতে পারে। তাই আপনার মন যখন ছুটে যাবে দুজন তিনজন ব্যক্তির দিকে, তখন কিন্তু একজনের প্রতি মন টিকিয়ে রাখাটা কষ্টকর হয়ে পড়বে। অন্যদিকে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে যারা নতুন সম্পর্কে যুক্ত হতে চাইছেন, যে নতুনভাবে প্রেম ভালোবাসা করবেন, তাদের জন্য এই সময়টি কিন্তু স্থিতিশীল সময়, অর্থাৎ আপনারা এই নতুন সম্পর্ককে স্থিতিশীল সম্পর্কে রূপ দিতে পারবেন। যদি আপনারা একে অপরকে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিতে চান বা একে অপরের কাছ থেকে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি নিতে চান, তাহলে সময়টি ভালো। এ সময় কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যেসব মানুষরা আছেন তারা যদি প্রেম থেকে বিয়েতে রূপ দিতে চান সম্পর্কটিকে, সেটাও কিন্তু এ সময় সম্ভব হবে। এরপরে বন্ধুরা পারিবারিক জীবন নিয়ে আলোচনা করব। তো পারিবারিক জীবনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ধনিষ্ঠা নক্ষত্রে যারা আছেন তাদের পরিবারের মধ্যে আনন্দ এবং উৎসবের একটা আমেজ বিরাজ করবে, আনন্দ থাকবে। ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। গৃহে আত্মীয় স্বজনের আনাগোনা বাড়তে পারে, অর্থাৎ দূরবর্তী বা দুঃসম্পর্কের আত্মীয়, কাছের আত্মীয় বা যাদের সাথে আপনার অনেকদিন ধরে যোগাযোগ ছিল না, তারাও কিন্তু এই সময় আপনার বাসায় আসবে। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, অর্থাৎ আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি বা বয়স্ক যারা আছে, বয়স্ক ভাই বোন হতে পারে বা বয়স্ক চাচা চাচি হতে পারে, এই প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে বা আপনাকে তাদের জন্য সময় ব্যয় করতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আপনার নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে পরিবার থেকে সামান্য আপনাকে বিচ্ছিন্ন হয়ে পড়তে হবে বা আপনি বিচ্ছিন্নতা অনুভব করতে পারেন যে সবাই কেমন জানি অসুস্থ, আমি সবার থেকে আলাদা হয়ে যাচ্ছি বা সবার জন্য আমি করছি, কেউ আমার জন্য করছে না। এই জন্য আপনাকে নিজের স্বাধীনতা বজায় রেখে পরিবারের দায়িত্ব পালন করতে হবে। কারো দায়িত্ব পালন করছেন, নিজের স্বাধীনতা যেন খর্ব না হয় সেভাবে চেষ্টা করুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাড়িতে শান্তি এবং সম্প্রীতি বজায় থাকবে। আপনার ঘরের জন্য নতুন কিছু আপনি কিনতে পারেন, অর্থাৎ পরিবারের জন্য খাট, চেয়ার, টেবিল, টেলিভিশন, কম্পিউটার বা পরিবারের প্রয়োজন। অনেক সময় থাকে যে একটা কম্পিউটার সবাই ব্যবহার করছে, বা দেখা গেল যে পরিবারের সবাই ব্যবহার করবে এমন সোফা সেট কিনলেন বা এরকম কোনো কিছু আপনার কিনতে হতে পারে। যদিও পারিবারিক প্রয়োজন মেটাতে আর্থিক চাপ এই কুম্ভ রাশিদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের উপরে বাড়তে পারে, তবে এই চাপ বজায় রেখেও আপনি যদি কেনেন, সেগুলি যদি ক্রয় করেন আপনার বাড়ির জন্য, তাহলে কিন্তু পরিবারের সাপোর্ট আপনার প্রতি বৃদ্ধি পাবে। এরপর বন্ধুরা যারা বিদেশে যাবেন তাদের বিদেশ ভাগ্য বা বিদেশ যাওয়ার জন্য যে ভাগ্যটা কেমন হবে সে বিষয়ে আলোচনা করব। তো ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাজের বা ব্যবসার কারণে বিদেশে ভ্রমণের যোগ অত্যন্ত প্রবল। অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা যারা চাইছেন যে বিদেশে একটা কাজের জন্য যাবেন, কাজ করার জন্য বা ব্যবসার জন্য যাবেন, তারা এই সময় যেতে পারবেন। এই ভ্রমণগুলো আপনার জন্য অর্থ উপার্জনের সুযোগ নিয়ে আসবে। কেউ হয়তো নভেম্বরে যাবেন, কেউ হয়তো ডিসেম্বরের 15 তারিখের মধ্যে চলে যাবেন। স্বল্প মেয়াদী ভ্রমণ ফলপ্রসূ হবে। যারা লাগেজ ব্যবসা করেন বা গেলেন বিদেশে যে কোনো কারণে, অনেকে আছেন যে অনেক কারণে যান, গার্মেন্টস ব্যবসা করেন বা বিভিন্নভাবে স্বল্প মেয়াদের জন্য যাচ্ছেন, যে আমি মালটা নিয়ে বিক্রি করে চলে আসবো বা আমি চলে গেলাম, শিপে আমার মালটা যাবে। অনেকেই আছেন যে ট্রাকে করে মাল নিয়ে যান নেপালে বা ভুটানে অথবা শ্রীলঙ্কায়, গার্মেন্টস প্রোডাক্ট কি অনেকে নিয়ে যান। এ ধরনের যারা গার্মেন্টস প্রোডাক্ট নয়, যে কোনো প্রোডাক্টই আপনি যদি ইম্পোর্ট এক্সপোর্ট বা লাগেজেও অনেকে মালামাল আনা নেওয়া করে, বা থাইল্যান্ড থেকে অনেক ধরনের ক্যাট ফুড, ডগ ফুড বা কাপড় চোপড় বা মেডিসিন যারা নিয়ে আসেন লিগেল ওয়েতে, তাদের জন্য কিন্তু ভালো একটা উপার্জনের সুযোগ হবে। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অপ্রত্যাশিত বা হঠাৎ বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা গবেষণা, স্বাস্থ্য বা আধ্যাত্মিক কারণে হতে পারে। অর্থাৎ আপনি ট্রিটমেন্ট নেওয়ার জন্য বা আধ্যাত্মিক কোনো বিষয়, অনেকে আছেন যে কোনো জ্যোতিষীর সাথে দেখা করার জন্য হয়তো ইন্ডিয়াতে যাবেন বাংলাদেশ থেকে, বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবেন, বা আধ্যাত্মিক কোনো গুরুর কাছে যাবেন, বা ধর্মীয় কোনো বিষয় হতে পারে, তীর্থযাত্রা হতে পারে, হজে যাওয়া হতে পারে, অথবা আপনি কোনো কিছু গবেষণা করার জন্য বিদেশে যাওয়ার আপনার সুযোগ আসবে। ভ্রমণের আগে প্রয়োজনীয় কাগজপত্র ভালো করে দেখে নিন, না হলে কিন্তু ভ্রমণে গিয়ে সমস্যায় পড়বেন। এরপর বন্ধুরা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উচ্চশিক্ষা বা স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে বিদেশে গমনের চেষ্টা সফল হবে। যারা চাচ্ছেন যে সন্তানকে কানাডায়, আমেরিকায় বা অস্ট্রেলিয়ায় স্কুলে ভর্তি করিয়ে সেখানে আপনিও যাবেন, বা একবারে ফুল ফ্যামিলি নিয়ে সেখানে ইনভেস্টর ভিসা করবেন, আপনার একটা বাড়ি আছে, বাড়ি বিক্রি করে আপনি অস্ট্রেলিয়া বা কানাডায় একটা ভালো উন্নত জীবন যাপন করবেন। অনেকেই থাকে যে স্থায়ীভাবে বসবাস করার জন্য, স্থায়িত্ব পাওয়ার জন্য বিদেশে যায়, সেই উদ্দেশ্যে যায়। এটা কিন্তু এ সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য খুবই ভালো। ভিসা বা মাইগ্রেশন সংক্রান্ত কাজে আপনার অগ্রগতি হবে যদি আপনি অলরেডি বিদেশে থেকে সেখানে দীর্ঘদিন ধরে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। এরপরে বন্ধুরা, বিদেশে যারা অলরেডি আছেন, যারা দীর্ঘদিন ধরে বিদেশে বসবাস করেন বা আপনি রিসেন্টলি গিয়েছেন, বিদেশে বসবাস করছেন, তাদের ভাগ্য আমি দেখতে পাচ্ছি যে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে যারা বিদেশে ইতিমধ্যে কর্মরত অবস্থায় আছেন তাদের জন্য কর্মজীবনের উন্নতি ভালো সুযোগ আসবে। বিদেশি যে পরিবেশ, এতে আপনি ভালো উপার্জন করতে পারবেন এবং পেশাদার যে একটা বিষয় এটা আপনার ভিতর বৃদ্ধি পাবে। তবে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু একটা হার্ড সময় যাবে, পড়াশোনার পাশাপাশি কাজ করতে হবে, যা আপনাকে অনেকটা পরিশ্রান্ত করে ফেলবে। শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে যে বিদেশের যে পরিবেশ, এটা কিছুটা একাকিত্ব বা মানিয়ে নেওয়ার সমস্যা হতে পারে। যারা দীর্ঘদিন ধরে আছেন তারাও হঠাৎ করে দেখবেন যে আর মানিয়ে নিতে পারছেন না, একাকিত্বটা আপনাকে ঘিরে ধরেছে। তবে স্থানীয় সংস্কৃতি যেটা আছে, সংস্কৃত থাকে একটা দেশের সংস্কৃতি থাকে, সেখানে মিশে যাওয়ার যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু দ্রুত একটা ভালো ফল পাবেন। তাদের সংস্কৃতিটাকে আপনি যদি অ্যাডাপ্ট করে নেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। গবেষণামূলক কাজে আপনার সফলতা আসবে। যারা বিদেশে গবেষণামূলক কাজে আছেন সেখানে কিন্তু আপনি সাকসেস হবেন। এরপরে বন্ধুরা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিদেশ জীবনযাপন মোটামুটি স্থিতিশীল থাকবে।
এই নক্ষত্রের কুম্ভ রাশির মানুষদের কাজ এবং নৈতিকতার কারণে সমাজে আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন বা প্রতিষ্ঠা পাবেন সেই বিদেশের সমাজে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও একরকম। তবে মাঝে মাঝে দেশ এবং পরিবারের জন্য মন খারাপ হতে পারে বা দেশের জন্য একটা কেমন জানি মনে হবে যে হয়তো আপনার আসতে ইচ্ছা করবে না, কিন্তু একটা মন আপনাকে টেনে টেনে আনবে, আপনার চিন্তায় সেই দেশের একটা চিন্তা হবে। হয়তো আপনি আসবেন না বা আসার কোনো ইচ্ছা থাকবে না, কিন্তু আপনার মনের ভিতরে দেশের কোনো স্মৃতি বা দেশের কোনো পরিবেশ এ সময় আপনার মনে হতে পারে, যার জন্য আপনার মন খারাপ হয়ে যেতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।